তেইশ মে বৃহস্পতিবার সকালে নিজের ফেসবুক প্রোফাইলে একটি ছবি শেয়ার করেন বাংলাদেশ জাতীয় দলের ব্যাটার তাওহীদ হৃদয়। কিছুক্ষণ পরই সেটি আবার ডিলিটও করে দেন তিনি। তারপর থেকেই সামাজিক মাধ্যমে এটি নিয়ে শুরু হয় নানা আলোচনা সমালোচনা। কি ছিল তাওহীদ হৃদয়ের সেই ফেসবুক পোস্টে? নিজের ব্যাটিং কিটের সাথে একটি ছবি আপলোড দেন হৃদয়। ক্যাপশনে অতীতের স্মৃতিচারণ করে জানান, কিছুদিন আগেও ব্যাট কিনতে ঢাকায় আসেন তিনি। অর্থাৎ জাতীয় দলের প্লেয়ার হবার আগে সিএ কোম্পানির ব্যাট কিনতে বগুড়া থেকে ঢাকায় এসেছিলেন হৃদয়। ব্যাট কিনে সাথে সাথেই ফিরতি বাসে বাড়ি ফিরতে হয় তাকে। বর্তমানে সে জাতীয় দলের একজন নিয়মিত প্লেয়ার। আর জাতীয় দলের জার্সি গায়ে জড়ানোর পর স্পন্সর হিসেবে পেল সেই সিএ কোম্পানিকেই। কিন্তু আগের মতো এবার বাড়ি ফেরার তাড়া নেই আর, এমনটাই লিখেছেন হৃদয়। বরং এখন পরিশ্রম করে নিজেকে ছাড়িয়ে যাওয়ার কথা জানান এই ব্যাটার। পাশাপাশি সৃষ্টিকর্তার উপর ভরসা করে দিতে চান নিজের সবটা।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
সি এ ব্যাট বাঙালিদের কাছে সবচেয়ে পরিচিত যে প্লেয়ারের কারণে তার নাম তামিম ইকবাল। বাংলাদেশি এই বাহাতি ওপেনার সবসময় ব্যাটিং করতেন এই কোম্পানির ব্যাট দিয়ে। হৃদয়ের স্পন্সরশিপ যে তামিমেরই জোগাড় করে দেয়া, সেটিই যেন জানালেন তাওহিদ। নিজের লেখায় ধন্যবাদ জানান তামিম ইকবালকে। সম্মান, ভালোবাসা এবং অনুপ্রেরণা, এই তিন শব্দ দিয়ে তামিমের প্রতি কৃতজ্ঞতা জানান হৃদয়। তবে সেই স্ট্যাটাস কিছুক্ষণ পরই নিজের প্রোফাইল থেকে ডিলিট করে দেন বিশ্বকাপ খেলতে যাওয়া তাওহীদ হৃদয়। তারপর থেকেই উঠেছে নানা আলোচনা সমালোচনা। কেউ কেউ বলছেন তামিমকে ধন্যবাদ দেওয়াতেই নাকি ডিলিট করতে হলো এই স্ট্যাটাস। তবে ঠিক কী কারণে ঘটল এমনটা তা জানা যায়নি এখনও। জাতীয় দলের জার্সিতে সংক্ষিপ্ত ফরম্যাটের ক্রিকেটে দারুণ ছন্দে আছেন হৃদয়। শেষ টি টোয়েন্টিতে আমেরিকার কাছে বাংলাদেশ পরাজয় গ্রহণ করলেও নিজের ব্যাটিং দিয়ে প্রশংসা কুড়িয়েছেন এই টপ অর্ডার ব্যাটসম্যান। করেছিলেন সাতচল্লিশ বলে আটান্ন রানের ইনিংস। আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে সি এ ব্যাট দিয়ে বাংলাদেশকে কত দূর নিয়ে যাবে হৃদয়, সেটিই দেখার অপেক্ষায় বাংলাদেশের কোটি ক্রিকেট ভক্তরা। Adib Ashraf, Cricfrenzy.